আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। এই, আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো, আমি না তোমারে না জানায় শেয়ার মার্কেটে টাকা লাগাইছিলাম।
জানো না শেয়ার মার্কেটে টাকা লাগাইলে টাকা ডুবে যায়, এখন জানাচ্ছ কেন?
কারণ 3 লাখ টাকা হয়ে গেছে, ভাবতেছি টাকাটা উঠায় নিয়ে আসবো।
বলো কি, 3 লাখ? তা কত টাকা লাগাইছিলা?
5 লাখ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, 2 মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়েন।
ভাইজান, আপনি তো এলাকায় নতুন আসছেন, তা কি করেন আপনি?
বিয়ের আগে দুনিয়া চালাইতাম, বিয়ের পরে ট্রাক চালানো শুরু করছি।
ও আচ্ছা, আপনি ট্রাক ড্রাইভার, তা ট্রাক কোথায় চালান?
আপাতত রাস্তায় চালাই, সুযোগ পাইলে বউর উপরে চালাবো।
এই, আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু 4 গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন 4 দিনের মতো লাগে।
কিরে, নতুন বছর তো আসছে, তা নতুন বছরে তোর প্ল্যান কি?
প্ল্যান তো একটা আছে, কিন্তু আমি ভাবছি একটা অন্য কথা।
অন্য কথা কি ভাবছিস বল?
আমি ভাবছি নতুন বছরটা এমনি আসবে নাকি ওকে অটো করে আনতে যেতে হবে।